হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি বর্তমান যে জায়গাটিতে অবস্থান করতেছি এটি হচ্ছে উলিপুর পুকুর পার্ক। এই পুকুর পার্ক মানুষের একটি বিনোদনের জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে। এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে বিকেল বেলা মূলত কত শত লোক এখানে হাঁটার জন্য আসে। শুধু লোকজন না, এখানে আসলে আপনারা আরো দেখতে পারবেন যে ছাত্র ছাত্রী ভাই বোনেরা ওনারা আসেন এখানে, আসে এখানে যে ফুচকার দোকানগুলো আছে এখানে বসে আসলে সময় ব্যয় করেন, অতিবাহিত করেন। তাছাড়াও এখানে একটি পুকুর রয়েছে, পুকুরে পাশে একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এখানে পুকুরে গোসল করে থাকেন। তো যাই হোক, উলিপুরের প্রেক্ষাপটে এরকম একটি জায়গা আসলে পাওয়াটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার। বিশেষ করে আমরা যারা সাধারণ আছি, উলিপুর এই পুকুর পার্ক সবাইকে সবার সবার মনে জায়গা করে নিয়েছে। এখানে মূলত পাশে একটি গার্লস স্কুল আছে, এই গার্লস স্কুলে তারপরে একটি প্রাইমারি স্কুল রয়েছে। এখানে অনেক লোকের সমাগম দেখা যায় সব সময়। বিভিন্ন জন আসে এখানে, কেউ আসে হাঁটার জন্য, যাদের একটু ভুঁড়ি রয়েছে, যারা ডায়াবেটিক্স রয়েছে যাদের, তারা এখানে পুকুর পার্কের পাশ দিয়ে সুন্দর করে ওয়াকিং এরিয়া দেওয়া আছে, এই ওয়াকিং এরিয়াগুলোতে চলাফেরা করে হাঁটে। তো আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুকুর পাড়ের পাশগুলোতে সুন্দর করে কফির দোকান, তারপর হচ্ছে চায়ের দোকান, ফুচকার দোকান, বিভিন্ন ধরনের দোকানপাট এখানে রয়েছে। আপনারা চাইলে বিকেলের সময়টুকু এখানে এসে ঘুরে যেতে পারেন। মুক্ত পরিবেশের এই জায়গাটি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ সবাইকে।